নবীর কথা পড়বে সেদিনে মনে। ওরে গায়ের জোরে বললে কথা নবীর দিলে লাগে ব্যথা, গায়ের জোরে বললে কথা নবীর দিলে লাগে ব্যথা। চিরদিন তুই থাকবি না ভবনে নিরঞ্জনে, দিবে তোরে দোজখের আগুনে, দিবে তোরে দোজখের আগুনে নিরঞ্জনে, দিবে তোরে দোজখের আগুনে। হায় হায় শিশুর পরে যৌবন এলো, কত জনে ফল্লা পাইল, কেহ নাহি পারে তোমার সনে। ও মুসলমান, কেহ নাহি পারে তোমার সনে। এই যে যা বসে রয়েছে সব মুরব্বী, কথা কন না, এ বাবা আওয়াজ দেন না, সব কি মুরব্বী? যুবক আসেনি? ও হাতে ইয়ান্দি যায় আর এক নজর চায়, মানুষ আসেনি? ওয়াজ কিরকম হয় না, গজলটা আছে মোটামুটি না, স্টেজে আমার ভাই সহকারে বসে রয়েছে, ও মা হাতে যায় না, আছে না নাই? কিরে ভাই যাসকা, আরে বয়স অল্প, বয়স একটু বাড়ি লক, বিয়ে শাদি করি লই, মুরব্বী হই লই, এরপরে নাই না জি জি যা জিটি বিয়া দি, জি ফুলাবান বিয়া দি, এরপরে এই টাকা মতো ঘুরিয়ে যেতে না, সেদিনকে আবার এখানে আয়াম, আছে না নাই? কথা বলেন আছে না নাই? এখানে শায়ের কত সুন্দর করে বলে দেখেন, হায় হায় আপনার শিশুর পরে যৌবন এলো, কত জনে ফল্লা পাইল, কেহ নাই পারে তোমার সনে। ও মুসলমান, কেহ নাই পারে তোমার সনে। ওরে 40 বছর হইলে পার কল কবজায় ধরিবে জঙ্কারে, 40 বছর হইলে পার কল কবজায় ধরিবে জঙ্কার। আরে জং জরিবে পিছনে পিছনে, হায়রে আজরাইল যাবে পিছনে পিছনে নিরঞ্জনে, দিবে তোরে দোজখের আগুনে, দিবে তোরে দোজখের আগুনে নিরঞ্জনে, দিবে তোরে দোজখের আগুনে। হায় হায় আপনার বয়স যখন পড়বে বাটি, সঙ্গী হবে বাঁশের লাঠি। বয়স যখন পড়বে বাটি, সঙ্গী হবে বাঁশের লাঠি। কিছু কিছু কংসন বাজে কানে, মানে আপনার বয়স যখন বাড়বো কানে তখন কম শুনবেন, তখন আপনার ওই যে বন্ধু বান্ধব হেতারা নাই, এখন আছে আপনার লাঠিটা, কথা কন না, এরে নাতি সাইজ লাঠি গেছে তো, কথা কন না ভাই আমার। তখন এই যে আজকে আরে দেখতেছি ওই যে মাদ্রাসা দেখা যায়, কত সুন্দর, আমার বদরপুরের আমার খুব কাছের মহব্বতের মানুষগুলো চলে আসছে, আইরে কত সুন্দর দেখা যায়। এমন একটি সময় আসবে তখন আমরা দেখব কি আমাদের সামনে মানুষগুলো দাঁড়িয়ে থাকবে, আমাদের চোখের ফাওয়ারে যাইবে কি? ও কথা কেনা না, আপনাকে ফাওয়ার থাকবো।
হায়, আপনার বয়স যখন পড়বে মাটি, সঙ্গী হবে বাঁশের লাঠি, কিছু কিছু কংসন বাজে কানে, ও মুরব্বি, কিছু কিছু কংসন বাজে কানে। ওরে বল কমিবে হাতে পায়, পেশারে মাথা ঘুরায়, ছোট করে দেখবা না নয়নে, নিরঞ্জনে দিবে তোরে দোজখের আগুনে, দিবে তোরে দোজখের আগুনে, নিরঞ্জনে দিবে তোরে দোজখের আগুনে। আওয়াজ দি বলি মারহাবা।